সেদিন দুপুরে রবি এসেছিল সিঁড়ি দিয়ে উঠে তেতলায়। ঠাকুর বাড়িতে তখন ছিল না কেউ। চৈত্র মাসের দীর্ঘ দুপুর, কি কথা বলল আপনাকে? গভীর রাতের ওই জোড়াসাঁকো কি কথা বলল আপনাকে? ভোরের আগেই ঘর ছেড়ে উঠে স্বামীর দুবাহু ওপাশে সরিয়ে বাইরে দাঁড়িয়ে থাকতেন। মৃত্যু এসে কি হাত রেখেছিল আপনার চুলে? মৃত্যু বলেছে তোমাকে আমার প্রয়োজন। সকাল 7টা, স্বামীর সঙ্গে মুখোমুখি বসে টি কোজি, টি পট, খুব ভালো কাপে দার্জিলিং। কেন মনে হতো চা নয়, চা নয়, চা নয়, একটু একটু বিষ পান করে চলেছেন। ভরা সংসার, এক বিখ্যাত ঠাকুরবাড়ির বউ, কিসের অভাব? অঢেল পয়সা, কত শত দাস দাসী, কত লোকজন, তার ভেতর বেহাগ চলেছে বেজে। ফাল্গুন এসে লুটোপুটি খায় আপনার চুলে, মল্লার এসে খুলে দেয় সব জানালা দরজা। আত্মহনন এক দুপুরের ভুলে। এর আগে কোনো বাঙালি পারেনি জাহাজ কিনতে। বলুন আপনি খুশি নন আজ? আজ সন্ধ্যায় স্বামীর জাহাজে পার্টি, সবাই চলেছে জাহাজ সাজাতে, ঠাকুরবাড়ির সবাই চলেছে জাহাজ দেখতে। একদিন ওই জাহাজ ভাসবে, রেঙ্গুন যাবে, সিংহল যাবে, যাবে কত দূর দূর বন্দরে। বাঙালি বাড়ির সেই তো প্রথম বিশ্বায়ন। সেদিন কি হলো আপনার? 7টা বাজলো, সন্ধ্যা 7টা, দারুণ একটা শাড়ি পরলেন, টিপ পরলেন, গায়ে সুগন্ধি, সুগন্ধি নয় সারা ঘর জুড়ে মম করছেন, তবুও আপনার চোখে জল কেন? স্বামী গিয়েছেন জাহাজে থাকতে, 7টা বাজলে রবি এসে ঠিক দাঁড়াবে দুয়ারে। কার ছায়া এসে দাঁড়ালো ওখানে? রবি, রবি মানে কোন রবির ছায়াকে দেখেছেন? কোন রবি? কোন ভাঙনের রবি? কবিতার রবি, যাকে একদিন খ্যাতি এসে ডেকে নিয়ে যাবে দূর ভুবন ডাঙায়। কোন রবি? ও কি হতে পারো কারো নিজের দেবর, নিজের দয়িত? কবিরা কখনো হতে পারে নাকি কারোর প্রেমিক? তারা ভালোবাসে আর গান গায়। তাদের প্রেমিকা আসে যায়, শুধু আসে যায়। 7টা বাজলো, টিপ মুছে ফেলে উঠে দাঁড়ালেন। 7টা বাজলো, শাড়ি খুলে ফেলে উঠে দাঁড়ালেন। 7টা বাজলো, জানালা বন্ধ। 7টা বাজলো, দরজা বন্ধ। ফাঁকা বাড়ি, কেউ কোথাও নেই, নিঝুম। চুল খুললেন, বালা খুললেন, ছুঁড়ে ফেললেন গয়না। মায়া পৃথিবীর আলো এসে পড়ে আপনার শরীরে।
এবার আপনি এক ঝটকায় খুলে ফেললেন লুকোনো কৌটো বিষের আধার। দাঁড়ান এখানে, একটু দাঁড়ান। আমার প্রশ্ন একটাই, কি দোষ করেছে রবি? কি দোষ করেছে প্রিয় জ্যোতি দাদা? ভালোবেসেছেন, ভালোবেসেছেন, ভালোবেসেছেন ওদের। মৃত্যু কি পারে সেই সুন্দর দোষটুকু মুছে দিতে? দোতলার ঘরে, তেতলার ঘরে শুধু হাহাকার শুনি। ভালোবেসে কেউ বেঁচে থাকে, ভালোবেসে কেউ মরে যেতে চায় তক্ষুনি। ঠাকুর বাড়িতে, সিঁড়িতে, বাগানে এরপর থেকে শোনা যাবে যত গান, সব গান হবে আপনাকে নিয়ে, আপনাকে নিয়ে। আপনি আমার, আপনি সবার, এই পৃথিবীর অভিমানী বউঠা।